হাকিম সাহেব ছিল ব্যাটার বাপ ফরিদপুরের ফরিদা বো হবে তার লোকের মাঝে কথা হলো কুড়ি হাজার টাকা নগদে দিতে হবে ধারে নাহি কথা একশো জন বরযাত্রী দশজন ডুলি বিবি বরের বাপ বলল তাদের যত পারবি খাবি বাসে এলো বরযাত্রী এলো জিপে ডুলিবি এলো দেখো সাদের বনিতে লাগলো গাড়ি বিয়ে বাড়ি নামলো গাড়ি হতে সাদের জামাই নামলো দেখো সালার কোলে চেপে লুচি মাছ মাংস মিষ্টি মিহিদানা যে বা যত পারবি খাবি নাই কোনো মানা পেট ভরে খানা খেল ধরল যত পেটে আধা খেলো আধা পাতে রেখে বলো উঠে হলুদ মেখে সাবান হাতে গোসুল খানায় যা ধরিদা কিন্তু শ্বশুর বাড়ি যাবার বেকার সব ফিলিয়া বাপ এলো মজলিসে ইমাম সাহেব চলে এলো বস্ল নিরবে দেখা দেখি মাথায় টুপি দিল সকলেতে কেউবার বা রুমাল কেউ মাথা ঢাকলো গামছা তে মাথায় টুপি মুখে দাডি হয়ে মুসলমান টাকা লোভে পড়ে ভাই হইল যে বেমান বরের বাপ টাকা পে গুনে হেসে হেসে গুনার শেষে হাসি মুখে উঠলো জোরে কেসে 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 রাগ কারণ লোকটা টাকি টাকা ছুড়ে ফেলে দিল রাখবো না খো বাকি সবার মাঝে বেটির বাপ করে জোর বলে কর না অপমান রাখো আমার বাপ আটমঙ্গলার ভিতরে দুই হাজার টাকা পরিশোধ করে দিব দিও না খো ব্যথা শূন্য না খো বরের বাপ উঠে পড়লো সবে ফরিদা কিন্তু জানলা দিয়ে সব দৃশ্য দেখে আব্বা মোরে অপমান নিজের চোখে দেখে বলে রাখব না বিষের বোতুল হাতে নিয়ে খেলো খেঁদে কে দে নিল মরে গেল বিয়ের পোশাক পরে সমাজ তুমি তৈরি থেকো এর জবাব দিতে ধরবে যেদিন আল্লাহ তালা কিয়া কোটে লুচি বুন্দিয়া মাছ মাংস আজকে খাওয়ার দিন বিষ খেয়ে কেন সমাজ জবাব দিন আজ ফরিদা শ্বশুর বাড়ি সঙ্গে যাবে ব সমাজ তুমি জবাব দাও খারাপ কেন মন আজ ফরিদা শ্বশুর বাড়ি পড়বে কানে দুল সমাজ তুমি জবাব দাও খুলো কেন চুল আজ ফরিদা শ্বশুর বাড়ি নামবে ভাবির কোলে সমাজ তুমি জবাব দাও খবর কেন দিনে ফরিদারি মত শত কত দেখো মন সমাজের কীর্তি দেখে সেদিন জীবন এর জন্য কি বাদাই হবে বন্ধুগণ চিন্তা কর হাইরে সমাজ সময় স্বল্প বন্ধু এ গজলটা খুবই ইম্পর্টেন্ট গজল জীবনে আপনারা এই কেলেমে জড়াবেন না জীবনকে বাঁচান আল্লাহর ভয় করুন তবেই সাকসেস হবে বক্তা সাহেব চলেছেন আর বিয়াদবি করবো না আর বিয়াদবি থাকা যাবে না বেনামিতে অনেক কেউ